আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন, আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন, সো চিন্তা করার কোনো দরকার নেই। ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে এখনই আপনার ফেসবুক অ্যাকাউন্টের, জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখে নিন এবং বের করে নিন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে। So guys, first of all আপনি আপনার ফোনে জিমেলের অ্যাপসটাকে ওপেন করবেন। দেন এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনে ক্লিক করে দিবেন। দেন একটু সুইপ করবেন, দেন এখান থেকে সিকিউরিটি এই অপশনে ক্লিক করবেন। দেন একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন একদম নিচে পাসওয়ার্ড ম্যানেজার এই অপশনে ক্লিক করে দিবেন। দেন দেখেন এরকম ইন্টারফেস শো হবে। দেন এখানে দেখেন ফেসবুক ডট কম এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনার ফোনে যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে সবগুলো এখানে দেখতে পাবেন। দেন এখান থেকে চোখ অপশনে ক্লিক করলে কিন্তু সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখিয়ে দিবে। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। আবার এখান থেকে গুগল ডট কম এই অপশনে ক্লিক করবেন। দেন আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো এখানে দেখাবে। আপনি এখান থেকে চোখ অপশনে ক্লিক করলে কিন্তু সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখিয়ে দিবে। That's it.